নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি নদী, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো বন্ধুরা, আমরা এই চ্যানেলে অনেক অ্যানিমালস শর্ট ছেড়েছি। ছাগল, আমরা ছাগল অনেক ভালোবাসি। বন্ধুরা, আরও এসব এদিকে আছে। এই যে এই যে একটা, এই যে একটা, ওই যে একটা।
Three,
তো বন্ধুরা, এর নাম মোষ রেখেছি। এর মোষের মতো শক্তি, এ শিয়াল মারতে পারে। বন্ধুরা, এর নাম চুটকি। এ সবারই ছেড়ে ছোট। এ শিয়ালে ধরেছিল কদিন আগে। এ এর তো বন্ধুরা, সেদিন ওই বড় বড় শিং ওই ছাগলটা ছিল, তাই ছাগলটাকে বাঁচিয়েছে শিয়ালটাকে।
ten,
তো বন্ধুরা, পিছনে আবার দাঁড়িয়ে আছে নাংলা ফকির।
ready.
তো বন্ধুরা, এ খুব খেতে পারে আর খাওয়াতে ফার্স্ট আর বাড়াতে কম। এই পেটটা তো দেখতেই পাচ্ছ কেমন গোল। আর কালকে ভাতের হাঁড়ি থেকে ভাত খেয়ে নিয়েছে। যদি ধর্ম উঠে। তো আজকের ব্লগটা এখানেই রাখছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আবার দেখা হবে। নমস্কার বন্ধুরা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।